আর মামা, এই রোদে পুড়িয়ে ভ্যান চালায়া খুব কষ্ট হয় মামা, রোজা থাকা সম্ভব হয় না মামা, এই জন্য খাই না। যে বিড়ি খাই আমার দ্বারা কি রোজা থাকা সম্ভব?
চেহারার দিকে একবার তাকায় দেখছেন মামা, আর কয়দিনই বাঁচবেন? দিন থাকতে শুধরায় হাজার।
এই মামা, যাবেন নাকি? কোয়ান্তে পাগল ছাগল আসে এইসব।
মামা কয় টাকা ভাড়া আপনার?
বিশ টাকা মামা।
বিশ টাকা ভাড়া।
জি মামা।
এই চলো মামা।
মামা যাইবেন নি মামা?
বুঝলেন মামা?
চাঁদপুর যাবো।
বসেন।
আর মামা ভাড়া কত?
বিশ টাকা মামা।
বিশ টাকা।
জি মামা।
আচ্ছা চলো যাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো। হ্যাঁ বলো। ট্যাং? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি স্ট্যান্ডে যাচ্ছি, ফেরার সময় নিয়ে আসবো। Okay bye.
আর মামা, আপনারা আমি রাস্তা থেকে একটা কথা বলতে চাইছিলাম মামা, রোজা রমজানের মাস মামা, রাস্তাঘাটে বিড়ি খান, এগুলাকে ঠিক নাকি মামা?
আর মামা এই রোদে পুড়িয়ে ভ্যান চালায়া খুব কষ্ট হয় মামা, রোজা থাকা সম্ভব হয় না মামা, এই জন্য খাই না। আর মামা যে পরিমাণ বিড়ির নেশা, আরো পান খাই, এগুলো না খাইলে তো মামা দিন ধারে কাটাইতে পারি না, এই জন্য আরো রোজা খাই না, খুব কষ্ট হয়। আরো
পান বিড়ি যে খান, এগুলা কি স্বাস্থ্যের জন্য ভালো?
খাওন লাগে, কি করবো।
মামা একটা কথা বলি কি, কয়দিনই আর বাঁচবেন এই দুনিয়ায়? বছর শেষ ঘুরে আসে রোজা, এক বছর পর মাহে রমজান, তিরিশটি রম রোজা পাই আমরা। এই রোজাটা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা মামা দেখি চেষ্টা করমুনি।
চেহারার দিকে একবার তাকায় দেখছেন মামা, আর কয়দিনই বাঁচবেন? দিন থাকতে শুধরায় যান।
আচ্ছা ঠিক আছে মামা, আমার ভাড়াটা দেন, আমার আবার সে বহুত দূর জাতি হবি বাবা।
দিতাছি দিতাছি, এই নাও বাবা, তোমার ভাড়া নাও মামা।
রোজা তার কথা কইলেন দেখ মুনি, কষ্ট হয় মামা।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন, উপর রান্না আছে।
আচ্ছা মামা।
যে বিড়ি খাই আমার দ্বারা কি রোজা খাওয়া সম্ভব? কি করি?
মামা একটা কথা বলি কি, কয়দিনে আর বাঁচবেন এই দুনিয়ায়? বছর শেষ ঘুরে আসে রোজা, এক বছর পর মাহে রমজান তিরিশটি রম রোজা পাই আমরা। এই রোজাটা রাখার চেষ্টা করবেন। চেহারার দিকে একবার তাকায় দেখছেন মামা, আর কয়দিনই বাঁচবেন? দিন থাকতে শুধরায় যান।
রোজা তার কথা কইলেন, দেখ মুনি কষ্ট হয় মামা।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন, উপর আল্লাহ আছে।
আচ্ছা মামা, যা মামা কথাটা ঠিকই কইস, কালকে আর রোজাই থাকবো, আর বিড়ি মিড়ি আর খাবো না, একদিন তো মরে যাওয়াই লাগবে। যা সব বাদ, কালকে একবারে রোজা থাকবো মাস ধরে।
মামা দাঁড়ান, দাঁড়ান।
বিশটা আর সকালে মারছে তিরিশ, এক বেলা হয়ে গেল এই পঞ্চাশ টাকা ভাড়া মারছি, দিনটা আর কেমনে কাটবো, আর কয়টাই মারবো, তামানটা দিন রোজা থাই আর শরীরও চলে না। যাই দেখি কি হয়। উফ, পেটটার ভিতর কেমন করতেছে।
এই মামা, যাবেন নাকি? কোয়ান্তে পাগল ছাগল আসে এইসব।
লেবু দরে যায় সামনে রোজার মাস চলে আসে, ব্যস্ত কম মা বাজারতে পিছনে সার নিয়ে এসে মারবো না।
আমার দ্বারা আর এইসব রোজা থাও না রে, আমি আর চলা পারতেছি নে। মনে দেই ভাই, দেই ভাইয়ের কাছে বিড়ি আছে না ভাই, বিড়ি খালিছেন তো? বিড়িটা আছে,
ওই ভাই বিড়ি।
দেন ভাই, আর ভাল লাগে না ভাই, দান্ডারে বাঁচাইলেন ভাই। মেজ আছে ভাই?
না মেস নাই।
মেজ নাই?
না।
আচ্ছা এক ব্যবস্থা করবো না। নিরিবিলি আছে, বিড়িটা আমি জ্বালাবো। বেলা তো শেষ হয়ে গেল, তামান্ডা দিন চলে গেল, আর এখন আর কতটুক না সময় আছে। থাক, রোজাটা ভাঙবো না।
বিড়িটা ফেলালাম, ইফতারি পরে খামুনি। তার কাছে বেলা শেষ, আর বেশি সময় নেই। যাই ওদিক।
ও ভাই যাবেন না? ও ভাই যাবেন না?
না ভাই, যাবো না ভাই, শরীরটা খুব ক্লান্ত ভাই।
ভাই আপনি কি রোজা আছেন? ও ভাই বেলা হয়ে গেছে, অনেক বেজে গেছে, এখন তো বাসায়ও যাইতে পারবো না। আসেন একসাথে ইফতারি করি।
না ভাই, না ভাই, আপনি যান।
ও ভাই কেউ নিবেন না, ব্যান ট্যান কেউ নিবেন না, আসেন আসেন।
না মানে
আরে আসেন ভাই, চলেন ইফতারি করে একসাথে আসেন।
الله أكبر الله
ভাই আজান দিয়ে দিচ্ছে, পানি মুখে দেন।
أكبر.
এই নেন ভাই, শুরু করেন। হুম ভাই পানি। আচ্ছা।
আরে ভাই,
ও ভাই, সারা জীবন পানি খাইছি, আর এখন যে পানি খালাম এরকম শান্তি আমি আর কোনোদিনও পাইনি ভাই। উফ,
সারাদিন ভাই আপনি রোজা ছিলেন, এর জন্য পানিটা খায়ে একটু শান্তি পাইছেন।
হ ভাই, মনে হলো জান্নাতের পানি খালাম ভাই। রোজায় থাকবো, আর রোজা ভাঙবো না ভাই, এখন কিন্তু সব রোজা করবো।
সারাদিন তো ভাই আপনি রোজা ছিলেন, তা কয় টাকা ভাড়া মারছেন?
বেশি বাড়া মারা পারিনি, তিনশো ঠা মারছি।
ভাই চিন্তা করেন না, সারাদিন তো আপনার একটু হইলেও খরচ হইতো, তাই না?
সারাদিনে নাই আর দুইশো মারতাম, সিগারেট মিগারেট খাতেই তো আমার দুইশো লেগে যেত, সেই হিসাবে তিনশো টাকা মারছি, ভালোই হয়েছে।
সারাদিনে আপনার একটা খরচ হইতো, সেই হিসাবে আপনার দুইশো টাকা বেঁচে গেছে, ঘরে ঘরে সমান।
তা অবশ্য ঠিক,
এখন আপনি আবার আমাকে বাসায় নিয়ে যাবেন, আপনাকে এখন আবার আমি কিছু দেব, তাহলেই তো আপনার হয়ে গেল।
তা অবশ্য ঠিকই কয়েছেন। তাহলে চলেন আপনার নামা দিয়ে আসি।
এ ভাই রাখেন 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 রাখেন।
এই যে ভাই নেন দুইশো টাকা।
দুইশো টাকা দিলেন ভাই।
আল্লাহর উপর কোনো সময় নিরাশ হবেন না, আল্লাহর আল্লাহর উপর সবসময় ভরসা রাখবেন, আল্লাহই আপনাকে আয় বরকত দেবে, বুঝতে পারছেন? আর সবসময় রোজা রাখবেন। সবাই মনে করে যে রোজা থাকলে কিছুই মনে হয় না, রোজা থাকলে আয় বরকত বাড়ে। আপনি রোজা থাকবেন, ঠিক আছে? রাত হয়ে যাচ্ছে, আপনি এই টাকা দিয়ে বাজার সদাই করে বাসায় যান। মনে হয় আপনার বউ ছেলে মেয়েরা পথ চেয়ে রয়েছে আপনার। আচ্ছা ভাই, আবার দেখা হবে, চলে যান।